তো হ্যালো বন্ধুরা, তো দেখো মুই সকাল সকাল কচুর পাতা তুললুম। তো কচুর পাতার বানামি সেকা, আর এতি দেখো মুই সেকা রান্ধি ধরছুং। তো ভিডিওটা স্কিপ না করিয়ে দেখো। তো এতি দেখো মোর সেকা হয়া গেল। তো মুই এলা খেয়া কম তোমাক কেমন স্বাদ হইছে। তো সেই স্বাদ হইছে বন্ধুরা। তো তোমরা কায় কায় কচুর পাতার সেকা খান নাই, তো একবার খেয়া দেখেন, বারে বারে খাবার মন যাবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।